এক ঢিলে দুই পাখি ধরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো এক ঢিলে দুই পাখি ধরা, তাই একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি বন্ধুরা আমার সাথে থাকবেন, সাথে থেকে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা যদি আমার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন যে আসলে কথাটা কি সঠিক কিনা, আর কেন বলেছি যে এক ঢিলে দুই পাখি ধরা কেন বলেছি, তাই আর কি। আর দেখেন আমার কিছু নারকেল কোড়া ফ্রোজেন করা ছিল, তাই এটা আমি এখন দিয়ে একটা পুর বানাবো গুড় দিয়ে। যে গুড় হলো যশোরের গুড় এগুলা, তাই আর কি। দুটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটা এলাচ দিয়ে দিলাম। আর কিছু গুড় আছে নারকেল মানে গুড় দিয়ে মাখানো, কারণ হচ্ছে এই গুড়গুলা দেশের থেকে দিছিল। আর যখন আমার বোনে এই গুড় সরি নারকেল গুঁড়া যে গুড় দিয়ে মাখানো, এটা দেশের থেকে দিছিল। কারণ হচ্ছে এটা ও নারকেলটা কোড়াইয়া তারপরে ডিপ ফ্রিজে রাখছিল। তো হঠাৎ আমাদের দেশে আবার কারেন্ট ছিল না অনেক দিন যাবৎ বন্যার জন্য। তারপরে নারকেলটা ডিপ থেকে আইস ছেড়ে দিছে। তারপরে ও আবার কী করলো, একটু গুড় দিয়ে তারপরে এটা মানে আশায় নিল। তাই সেজন্য একটু নারকেল ছিল, ওটাও আমি দিয়ে দিচ্ছি। মানে আপনারা বলতে পারেন যে আমাকে প্রশ্ন করতে পারেন যে নারকেলের ভিতরে দুই কালার কেন, তার জন্য আমি আগেই বলে দিলাম। তা আশা করি আমার বন্ধুরা কেউ আমার পাশের থেকে সরবেন না। আজকের জানেন ভিডিওটা করা আর এডিট করা, ভয়েস দেওয়া অনেক কষ্ট হয়েছে আমার। তা আসলে বুঝে বলতে পারবো না যে কতটুকু কষ্ট হয়েছে, কিন্তু এত কষ্ট করে একটা ভিডিও যদি বানাই আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনারা ভিডিওটা যদি না চান তাহলে আসলে মনটা অনেক খারাপ লাগে। যাই হোক, খারাপের কিছু হয় না, কিন্তু ভালোরই দরকার। খারাপটাই তো অনেকে মানে ভালো লাগে না, খারাপ জিনিসটাই ভালো লাগে না। আর যে জিনিসটা ভালো হয় ওই জিনিসটা সবাই পছন্দ করে, তাই না? আমি একটু পানি তুলে রাখলাম, কারণ হচ্ছে আমি একটু আটা গোলাবো, পুরটা বানানো শেষ, আমি একটু আটা গোলাবো। তাই যে পানির ভিতরে একটু সাদা তেল দিয়ে দিলাম। কেন দিয়ে দিলাম জানেন? এটাতে যে পিঠাটা বানাবো পিঠাটা নরম থাকার দরকার, কারণ হচ্ছে নরম না হলে আমার মেয়ে আবার খেতে পারবো না। ও আবার শক্ত জিনিসটা মানে পছন্দ খুব কম করে, ও নরম সফট এই জিনিসগুলো বেশি পছন্দ করে, তাই আর কি। আর যে দেখেন কড়াইটাতে আমি কাইটা খুলে নিলাম আটা দিয়ে কাইটা খুলে নিলাম। কারণ হয়েছে যদি আমি কাঁচা পানি দিয়ে কাইটা খুলে নিই কিন্তু পিঠাটা অত ভালো লাগবে না। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম শক্ত থাকবে। তাই আর কি একটা ঢাকনার সাহায্যে আমি ডেকে রাখলাম, ডেকে আমি অন্য কাজগুলো করে নিলাম। কারণ হচ্ছে যদি না ডেকে রাখি তাহলে এটির ভিতরে দলা পেকে যায়। আর এই যে দেখেন আমি দুই তিনটা ডো করে ভাগ করে নিলাম। কারণ হচ্ছে ভাগ করে নিলে কি হয়, যেমন আমার ডোগুলো মথা দিতে অনেকটা ভালো হয়, তার জন্য তিনটা ভাগ করে নিলাম। আর যে তিনটা ভাগ না করলে আমার যে মথা দিতে খুব কষ্ট হবে। এখন আমি কি করব, লিচিগুলো কেটে নেব এক এক করে লিচিগুলো। আর যে বলতে পারেন যে এত ছোট ছোট লিচি কেন, তাই সেজন্যই বলেছি যে এক ঢিলে দুই পাখি ধরা, তাই সেজন্য এই লিচিগুলো খুব ছোট ছোট, তাই না? যাই হোক, দেখতেই তো পাচ্ছেন। আর সেজন্যই বলেছি যে বন্ধুরা আমার সাথে থাকবেন, সাথে থেকে তারপরে দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আসলে আমার বন্ধুদেরকে আমি এখন আর বলি না যে আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, বা এখন লাইকের কথা বলি না, কি আর বলবো বলেন লাইকের কথা। যদি আমার বন্ধুরা ইচ্ছা করে লাইক না দেন, তা আমি হাজার শত শত হাজারও বললে কিন্তু আমার লাইক আসবে না, তাই কথাটা বুঝছেন? তার জন্য এখন আর আমি বলি না আমাকে লাইক করেন বা সাবস্ক্রাইব করেন, আমার এটা আমার আর ভালো লাগে না বলতে, বুঝতে পারছেন? আর এই যে দেখেন আমি কিভাবে করে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন যে আমি পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। আসলে নাকি আমার না এই সমস্ত পিঠা খেতে অনেক পছন্দ, কীরকম সেটা আমি বলি, যদি আমাকে কেউ বানিয়ে দেয় তাহলে খেতে ভালো লাগে, বাট পছন্দ। আর এই যে দেখেন এখন আমি বানাইছি, বাট কিন্তু এখন আর আমার খেতে ইচ্ছা করবে না। আসলে দুর্ভাগ্য যে কখন এই ভাগ্যটা আবার ফিরে আসে আমি জানি না, যে আমার যদি এরকম যদি কেউ বানিয়ে দেয় তাহলে খেতে ভালো লাগে। আর যাই হোক, গ্রামের বাড়ি যাইলে মোটামুটি বোনে, হ্যাঁ অনেক, আর যখনই যাই কিন্তু অনেক কাজ থাকে, কাজের ভিতরে আবার এত ধৈর্য করে আবার পিঠা টিঠা বানানো হয়, খুব কম হয় আর কি। আর যাই এত বেশি দিন থাকি না, আর কতটুকুই বানাবে আর খাবে বলেন তো। আর যখন দেখা গেছে ও ঢাকায় আসে, আসলে মানে কাজ একটার উপর একটা থাকেই, তাই সেটা নিয়ে ব্যস্ত। যেমন ও আসে আবার এমন সুযোগ করে শুধু মানে এই বছর আসছে আমি হসপিটালে ভর্তি, তাই মানে এরকমই আর কি আসে, যে আসছে না যে বেড়াইতে ফ্রিভাবে আসবো, ওরকম আসা হয় না কখনো। আর এই যে দেখেন আমি এক এক করে তিনটা পিঠা বানাইয়া দেখাইলাম, বাট এরকম করে আমি সবগুলা পিঠেই বানিয়ে নেব। দেখতেই তো পাচ্ছেন আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে, তাই না? এই যে দেখেন আমি এক এক করে সম্পূর্ণ পিঠাগুলো আমি বানিয়ে নিয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছেন পিঠাগুলো এখন কী অবস্থা, কেমন হলো।
আর আমার হাতের পিঠাগুলো বানানো কেমন হয়েছে বন্ধুরা, আশা করি কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে পিঠাগুলো বানানো কেমন হচ্ছে। আর কেন বলেছিলাম যে এক ঢিলে দুইটা পাখি ধরা, কেন বলেছিলাম এই এখন এই প্রমাণটা পাবেন। সরি, মানে আমার না এই যে কাজটার জন্য খুব আসলে একটু কষ্ট পাইতেছি। অনেক দিন যাবৎ মনে করেন এরকম কাজ, আসলে কি করব বলেন, এই জন্য অনেক ওষুধও খাওয়া হয়েছে, সিরাপ খাওয়া হয়েছে। যেহেতু আমি অপারেশনের রোগী, কিন্তু এরকম কাশ তো পারি না। তারপরে কী করব বলেন, কাশি আসলে তো আর কাশি না দিয়ে থাকা যায় না। তাই এই যে দেখছেন তো যে এক ঢিলে দুই পাখি মারা, মানে আমি দুইটা আইটেমের পিঠা বানাবো তার জন্য বলেছি, বুঝতেছেন? যেমন একটা আটা করে দুইটা আইটেমের পিঠা বানাইছি, তাই সেজন্য বলেছি যে এক ঢিলে দুই পাখি ধরা, তাই আর কি সেই জন্য বলেছি। বুঝতে পারছেন আমার বন্ধুরা? এখন বুঝতে পারছেন তো, তাই না? এখন তো আর কোনো ভেজাল হয় নাই। আসলে ভিডিও যখন ভয়েস দেই কিন্তু আসলে কথা এলোমেলো করে ফেলি, কারণ হচ্ছে এই যে দেখতেছেন কাশে, মানে ভিডিও ভয়েস দিতে আসছি আর এর মাঝখানে কাশিটা আসছে, তখন দেখা যাচ্ছে কথা এলোমেলো হয়ে যায়, এরকমই বাট হয়। আর যখন কি বলবো, আর ইদানিং তো রোজ ভিডিও দেওয়া হয়, আর মনে করতেছেন রোজ ভিডিও দেওয়া হয় সেজন্য ভয়েসটা দেই, তাতে মনে হইতেছে যে মোটামুটি আলহামদুলিল্লাহ ক্লিয়ারই আছে। তারপরও আমার বন্ধুরা কিন্তু আমি অনেক সময় কথার ভিতরে ভুল ত্রুটি বলে ফেলি, কিন্তু ক্ষমা দৃষ্টিকে দেখবেন, মনে কেউ কিছু নেবেন না। কারণ হচ্ছে মানুষ বলতে মানুষের ভুল আছে। যে আমি বলবো না যে আমি ভিডিও ভয়েস দিই এডিট করি আমার ভিডিওতে ভুল নাই, এই কথাটা আমি বলবো না। কারণ হয়েছে আসলে মানুষ বলতে মানুষের ভুল আছে, তাই সেজন্য আগেই বলে নিলাম যদি আমার ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাই বন্ধুরা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এই যে দেখেন এক এক করে আমি পিঠাগুলো সব বানায় ফেলেছি, দুইটা আইটেমের পিঠা বানাইছি। ভাবলাম যে আজকে 2-3 দিন যে বৃষ্টি, আসলে বৃষ্টির ভিতরে বসে বসে কিন্তু পিঠা খেতে ভালো লাগে। আর জানি না কার কার কাছে কেমন লাগে পিঠা, খিচুড়ি, তেহারি, তারপরে পোলাও, রোস্ট, এগুলো খেতে গেলে অনেক ভালো লাগে বৃষ্টির সময়। আর বৃষ্টির সময় যেমন যে মাছ রান্না করছে, একটা ভাজি করছে, বাট একটা সবজি ধরেন সবজি করছে, তারপরে এগুলার চেয়ে কিন্তু সবচেয়ে ভালো লাগে কি জানেন? খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, রোস্ট পোলাও, এই কটা জিনিসগুলো অনেক ভালো লাগে। আর সাথে তো পিঠা হলে তো আরও ভালো লাগে। তেমন আমি রোস্ট পোলাও করি নাই, কিন্তু আজকে আমি পিঠা বানাইছি। ভাবলাম যে আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, এর মাঝখানে যদি আমি পিঠাগুলো বানাই তাহলে মনে হইতেছে ভালো লাগবে, তাই সেজন্য আমি পিঠাগুলো বানাইলাম। আর পিঠা অত বেশিও বানাই নাই, কারণ হচ্ছে আমাদের বাসায় সদস্য তো কম, জানেনই। আমার বন্ধুরা যারা নিয়মিতভাবে ভিডিও চান তারা তো জানেন যে আমার বাসায় কিন্তু লোক কম, আমরা তিনজন, তিনজনও তো আসলে বেশি বানাইলে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে আমার বাসাটা ছয়তলায় থাকায় যেমন কিছু কিছু আত্মীয় স্বজন আছে, তারা কোনো আসতেও চায় না, বলতেছে লিফটের বাসা নাই, আর এমনি ছয়তলায় যাবো না, এই আর কি। তাই তারপরে কি করবো, একা একাই এখন থাকতে হয়, খেতে হয়, আর একা ছাড়া আর কোথায় কারে পামু বলেন তো। ওই যে ছয়তলা বলে আরেকটা জিনিস হলো, ইদানিং তো যে গ্যামজাম, তার জন্য দেখা যাচ্ছে আত্মীয় স্বজন কোথা থেকে কোথায় আসা যাওয়া করতে পারতেছে না। যেমন আমার কিছু আত্মীয় স্বজন আসবে, তাও আসতে পারে না, বাট আমিও যাব, আমিও যেতে পারি না। তাই এই সমস্যার কারণে, দেশের মানে গ্যামজাম সমস্যার কারণে। যাই হোক, অত দূরে গেলাম না আর। আমার এই যে দেখেন এক এক করে পিঠাগুলো এখন ভেজে নিচ্ছি। তাই আমার এই পিঠাগুলো ভাজা কেমন হয়েছে, কালারগুলো কেমন হয়েছে বন্ধুরা আমাকে বলবেন। চারটা করে আমি কড়াইতে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো অনেক বড় বড় তো, তার জন্য বেশি দেওয়া যাবে না, চারটা করে দিচ্ছি। যে এই যে দেখেন চারটা পিঠা ভেজে নামাইছি। চারটা পিঠা কেমন হচ্ছে, কালারটা কেমন হচ্ছে, রংটা মানে কেমন হয়েছে বলবেন কমেন্টের মাধ্যমে। আর আমার পিঠাগুলো ভাজা কি আপনাদের পছন্দ হয়েছে কি না সেটাও বলবেন। কারণ হচ্ছে বন্ধুরা, যদি হ্যাঁ আপনারা এরকম কমেন্ট করেন যে হ্যাঁ ভালো হয়েছে, বাট এরকম কমেন্ট যদি করেন, আসলে কমেন্টগুলো পেয়ে আমি অনেকটা উৎসাহিত হই। উৎসাহিত হয়ে দেখা গেছে যে আমি আবারও দ্বিতীয় ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করি, আগ্রহ করি। আর যদি দেখা গেছে যে আপনারা যদি আমার সাথে থেকে আমাকে উৎসাহ না দেন, তাহলে আসলে আমার মন তো অনেক ছোট হয়ে যাবে। তাহলে তো মন চাইবে না যে আমি আবার ভিডিও করি, ভিডিও এডিট করি, ভিডিও ভয়েস দিই, এরকম তো আর মনে চাবে না, ঠিক না বন্ধুরা? তাই আশা করি আমার বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আসলে বন্ধুরা, একে অপরের সাপোর্ট যদি না করি তাহলে আসলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর আমরা তো এমন পর্যায়ে আছি এখন, যেমন খরগোশ আর কচ্ছপের যেমন একটা গল্প ছিল, তাই সেম আমরা এখন ওই পর্যায়ে আছি। যেমন খরগোশ আর কচ্ছপ বলতে যেমন কচ্ছপের আগায় ধীরে ধীরে, তাই আমাদের চ্যানেলটা এখন বর্তমানে ওরকম ধীরে ধীরে আগাইতেছে। যাই হোক, আশা করি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, লাখ লাখ শুকরিয়া আদায় করি যতটুকু আগাইছি তার জন্য। যদি আল্লাহ চায় তাহলে আরও আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমার বন্ধুরা, শুধু আমি এগিয়ে যাব আমি এটা চাই না, আমি চাইতেছি আমার যত বন্ধুরা আছে সবাই এগিয়ে যাক সামনে। এগিয়ে গেলে অনেকটা ভালো লাগবে। সব আমার মনে যতটুকুটা আনন্দ পাই, বাট এরকম সবার মনে এরকম আনন্দ পায়, যদি ভালো একটা রেজাল্ট আসে তাহলে সবার মনেই অনেক আনন্দ আসে। আর এই রেজাল্টের অপেক্ষায় তো সবাই থাকে, তাই না বন্ধুরা? এই যে দেখেন, কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। দুইটা আইটেমের পিঠা তো এক আইটেমেরটা হয়ে গেছে, আর এক আইটেমেরও হয়ে গেছে। তাই সম্পূর্ণ পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, বানানো ভাজা সব কমপ্লিট। এখন আমরা সবাই একসাথে বসে সন্ধ্যায়, এটা আর কি বিকালের বেলা আসর নামাজ পড়ে আমি এই পিঠাগুলো বানাচ্ছি। তারপরে সন্ধ্যার সময় বলতে মাগরিবের পর হয়ে গেল, এগুলা রেডি করে গোছায় আনতে। তারপরে খেয়ে আমি চা কফি খাবো না, আমার মেয়ে আর আমার মেজো বোনের হাজব্যান্ড ওরা দুইজন খাবে, তার জন্য দুইটা কাপ নিছে। আর আমার এমনিতেই ঘুম কম হয়, তারপরে যদি আমি নাকি কফি খাই তাহলে তো আরও ঘুম হবে না। তার জন্য এখন আমি একবেলা মোটামুটি বেশি খাই না এখন, আর শুধু একবেলা কফি খাই। তা মন চাইলে খাই, মন না চাইলে খাই না, তাই আর কি। আর এই যে দেখেন পিঠাগুলো অনেক মচমচা হয়েছে, আমার ভাঙ্গাই তো আপনারা বুঝতে পারছেন যে পিঠাগুলো কীরকম হয়েছে। আর পিঠাগুলো অনেক মিষ্টি হয়েছে, কিন্তু আমি খাবো না। আর এত মিষ্টি পিঠা আমার আগে অনেক পছন্দ করছি, আসলে এখন এই যে দুইটা পিঠা ভেঙে আমি দেখাইলাম যে আসলে আমার মেয়ে বলছে মা একটুখানি খাও, কিছু হবে না। তারপরে বললাম যে না। আচ্ছা, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।